আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো welcome করছি ইনকাম জোন ওয়াইটির নতুন একটি ভিডিওতে। আমি আছি মনিরুল ইসলাম আপনাদের সাথে। তো আজকে FMCPAY এর একটা ইনস্ট্যান্ট অফার ধরতে পারেন। এইখান থেকে যদি আপনারা এখানে একাউন্ট ক্রিয়েট করে একটা কেওয়াইসি কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনারা দুই থেকে পাঁচ ডলার একদম ইজিতে পেয়ে যাবেন, ঠিক আছে? যেহেতু এটা একটা এক্সচেঞ্জের অফার, সো এখানে কিন্তু আপনার সেই টোকেনটা বা ডলারটা তখন এখান থেকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন। সো এ টু জেড একদম বিস্তারিত এই ভিডিওতে একদম দেখাই দিব কিভাবে আপনারা কেওয়াইসি করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা রিওয়ার্ডটা নিতে পারবেন। সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এবং এই দেখেন এখানে কিন্তু তারা যদি আমরা দেখাই পঞ্চাশ মিলিয়ন ডলারে কিন্তু একটা ফান্ডরাইজ করে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে জাস্ট কেওয়াইসির জন্য পঞ্চাশ মিলিয়ন ডলার কিন্তু রাখছে। সো অফারটি শেষ হওয়ার আগেই অবশ্যই আপনারা এই ভিডিও দেখে কমপ্লিট করে নেবেন এবং এই লুট অফারটাতে আপনারা লুট করে ডলার ইনকাম করতে পারবেন। তো যাই হোক, অফারটাতে জয়েন করার জন্য এরকম একটা পোস্ট আপনাদের আসতে হবে ফার্স্ট অফ অল। সো এই পোস্টটা কই পাবেন? এই পোস্টটা পাবেন এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক পাবেন বা আজকের অফার লিঙ্ক পাবেন, ওইখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এরকম একটা পোস্ট এনে আসবে। সো ফার্স্ট অফ অল আপনাদের কাজ হলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হয়ে না থাকেন তাহলে জয়েন হয়ে যাবেন, কারণ দেখেন এখানে কিন্তু আমরা এই যে একটু আগেও কিন্তু একটা ইনস্ট্যান্ট অফার শেয়ার করেছিলাম। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এগুলো প্রোভাইড করে দিচ্ছি এবং অসংখ্য অফার কিন্তু আমরা শেয়ার করি, যে কোনো আপডেট কিন্তু এখানেই আমরা শেয়ার করি। সো এইখানে আপনারা মাস্ট বি জয়েন থাকবেন, তাহলে কিন্তু আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এই পোস্টটা আসার পরবর্তীতে আপনারা এখানে কী করতে হবে, আপনারা ফার্স্ট অফ অল এই যে রেজিস্টার যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তার আগে চাইলে এই যে রেফার লিঙ্কটা আপনারা কপি করবেন, দেন হচ্ছে রেজিস্টার যে লিঙ্কটা এটাতে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। সো এইখানে হচ্ছে আপনাদের মূল বিষয়। দেখেন এইখানে হচ্ছে আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। সো ধরেন আপনার ইউজার নেম ধরেন রাকিব, রাকিব দিবেন, রাকিব ওয়ান টু থ্রি এরকম দিতে পারেন। একটা ইমেল দিবেন, যে ইমেলটা আপনার ভ্যালিড, আপনার ফোনে লগ ইন করা আছে ওইটাতে, মানে ওইটাতে কোড যাবে। সো ওই ভ্যালিড ইমেলটা দিয়ে দেবেন। দেন একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। এইখানে যে পাসওয়ার্ডটা দিলেন এই সেম পাসওয়ার্ড এইখানে দিবেন। সো দেওয়ার পরে এখানে স্পন্সর, এইখানে কোড অটোমেটিক বসিয়ে থাকবে, যদি না বসায় থাকে সেক্ষেত্রে ওই রেফার কোড যেটা কপি করছে এখানে বসাই দিবেন, তাহলে কিন্তু এক্সট্রা রিওয়ার্ড পাবে। হ্যাঁ, সো এগুলো সব কিছু ফিল আপ করার পরে রেজিস্টার নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে আপনাদের জিমেল হয়তো কোড যাবে, সো কোডটা নিয়ে এসে বসাই দিবেন, দেন কনফার্ম করবেন। আপনার এখানে অ্যাকাউন্ট করা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা কী করবেন, অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হওয়ার পরবর্তীতে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেল আসবেন। আসার পরে এই যে ডাউনলোড অ্যাপ যে লিঙ্কটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করলে এরকম ইন্টারফেসে চলে আসবেন। দেখেন এখানে কিন্তু এক মিলিয়ন প্লাস ডাউনলোড অলরেডি হয়ে গেছে। সো এইখান থেকে এই অ্যাপটা ইনস্টল করে নেবেন, নেওয়ার পরে এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিবেন।
ওপেন অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক দিয়ে দেবেন। ওকে, সো আপনারা সাইন ইনে এখান থেকে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে হচ্ছে আপনাদের ওই যে ইউজার নেম যেটা দিচ্ছেন, ইউজার নেম মাস্ট বি মনে রাখবেন, ইউজার নেমটা দিবেন এবং এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। ওকে, ইউজার নেম পাসওয়ার্ড দিলে দেখেন আমার জিমেলে কিন্তু কোড যাবে। সো জিমেলে হচ্ছে ভেরিফিকেশন কোডটা এখানে বসাই দিয়ে কনফার্মেশনে ক্লিক করলে দেখেন আমার কিন্তু লগ ইন হয়ে যাবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এই অ্যাকাউন্টে কিন্তু পাঁচ ডলার শো করতেছে, অর্থাৎ আমি যখন কেওয়াইসি করেছিলাম এখান এই জন্য কিন্তু আমাকে পাঁচ ডলার দিয়েছে। যাই হোক, এইটা নিয়ে পরে কথা বলি, তার আগে বলি আপনারা এখান থেকে কেওয়াইসিটা কীভাবে করবেন। এই জন্য আপনাদের লগ ইন করার পর এই ম্যান আইকনে একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড then আপনাদের দেখেন আমার কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখান থেকে আপনারা এই যে ভেরিফাই লেখার উপর ক্লিক দিবেন, তারপর কী করবেন আমি বলি। তার পরবর্তীতে আপনারা হচ্ছে এখান থেকে আপনারা আপনাদের পার্সোনাল ইনফরমেশন যে ভোটার আইডি কার্ড দিয়ে করবেন সেই ভোটার আইডি কার্ডের বা ন্যাশনাল আইডি কার্ডের প্রত্যেকটা ইনফরমেশন, নাম, এগুলো সব কিছু ঠিকঠাক মতো দিবেন। তার পরবর্তীতে আপনাদের হচ্ছে ওই ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট পেজ মানে সামনের পেজ এবং পিছনের পেজ, ব্যাক পেজটা হচ্ছে ছবি তুলে দিয়ে দিবেন। তার পরবর্তীতে আপনার ফেসটা ভেরিফিকেশন চাইবে, অর্থাৎ ক্যামেরার সামনে আসবেন, আসার পরে মুখটা এদিক ওদিক করতে বলবো, ঘুরাইতে বলবো। সো ওগুলো করবেন, করার পরে আপনারা সাবমিট করে দিবেন। আশা করি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কেওয়াইসিটা অ্যাপ্রুভ হবে এবং কেওয়াইসি অ্যাপ্রুভ করলে কিন্তু আপনাদের এই ওয়ালেট সেকশনে কিন্তু আপনারা এফএমসি টোকেন দেখতে পাবেন। দেখেন আমার কিন্তু পঁচিশশো টোকেন, যার ভ্যালু কিন্তু পাঁচ ডলার একচল্লিশ সেন্ট, ঠিক আছে? তো এখন আসি এই বিষয়গুলো এখন একটু ক্লিয়ার করি। দেখেন এরা কিন্তু পাঁচ মিলিয়ন পঞ্চাশ মিলিয়ন ডলার এই কেওয়াইসির জন্য নতুন নিয়ে আসছে। এই অফারটা প্রায় এক বছর আগেও কিন্তু আসছিল, যখন আমরা জয়েন করেছিলাম আমি নিজে, তখন কিন্তু ভাই এক ডলার পঁচিশটা পঁচিশটা হচ্ছে টোকেন দিয়েছিল। পঁচিশশো টোকেন দেয়, পঁচিশশো টোকেনের দাম ছিল হচ্ছে এক ডলার। সো ওই এক ডলার কিন্তু এখন বেড়ে পাঁচ ডলার প্লাস হয়ে গেছে, ঠিক আছে? সো বুঝতেই পারছেন। এখন বিষয় হচ্ছে আপনারা যদি এখানে জয়েন করেন, এখন কিন্তু তারা নতুন রিওয়ার্ড রাখছে পঞ্চাশ মিলিয়ন। সো এই পঞ্চাশ মিলিয়ন যখন কেওয়াইসির জন্য শেষ হয়ে যাবে তখন কিন্তু আর তারা আর দিবে না। সো এখন এই অপরচুনিটিটা কেউ মিস দিবেন না। এই দেখেন পঞ্চাশ মিলিয়ন কেওয়াইসির জন্য রাখছে। সো এই আপনারা অবশ্যই কেওয়াইসি কমপ্লিট করে এখন যদি আপনি এক ডলার, দুই ডলার, দুই ডলার, পাঁচ ডলার যেটাই পান, যেটাই পান আপনার এটা ওয়ালেটে রেখে দিতে পারবেন এবং পরবর্তীতে ফিউচারে কিন্তু এটা দাম বাড়লে সেল দিতে পারবেন। বা এটা একটা এক্সচেঞ্জার, এখানে ডলার রাখলে কোনো সমস্যা নেই, আপনার টোকেনটা থাক পরে থাকবে, সমস্যা নেই, পরবর্তীতে কিন্তু আপনারা এটাও নিতে পারবেন। আর যদি আপনারা এটা করে রেফার টেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ভালো হচ্ছে, তাই না? সো এই হচ্ছে টোটাল বিষয়। আপনার যেহেতু তারা একটা সুযোগ দিয়েছে দুই পাঁচ ডলার নেওয়ার জন্য, সো আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। আর এখানে উইথড্রোর যদি বিষয় বলে ভাই, এখানে উইথড্র নেওয়ার জন্য মিনিমাম দশ ডলার লাগবে এখন, মানে এটা আপ ডাউন হয়, পঁচিশ ডলার হয়েছে আমি এরকমও দেখেছি। সো আপনারা যদি ইউএসডিটি দেখেন, যদি উইথড্র সেকশন আমরা যাই, তাহলে নেটওয়ার্ক যদি সিলেক্ট করি তাহলে টোয়েন্টি আরসি দেখেন দশ ডলার এবং পাঁচটা পায়ান টোকেন, এটা আমরা নিতে পারবো, সমস্যা নেই। বাট এখানে মিনিমাম দশ ডলার হলে নেওয়া যাচ্ছে। এটা পরবর্তীতে দুই পাঁচ ডলার হতে পারে, তখন আমরা উইথড্র নিতে পারবো। সো যেহেতু এখানে ফ্রিতে দিচ্ছে, সো অপরচুনিটিকে মিস দিয়ে না, সকলে জয়েন করে নেবেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকার আসছে এবং ভিডিও যদি একটু উপকার আসে তাহলে ভিডিওটা একটু লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।